নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো আপনারা যারাই যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন। রেগুলার ভিডিও আমার করা হয় না, বুঝতেই পারছেন যে ভিডিও করার পাশাপাশি আমাকে বাগান দেখতে হয় এবং আদার্স আমার বিজনেস আছে সেগুলোকেও সামলাতে হয়, তো সেই জন্য রেগুলার ভিডিও করতে পারি না। তো আজ আপনাদের দেখাবো যে শ্বেতাম্বর আমার হাইব্রিড, আপনারা দেখেছেন আগেও যে কেমন ফুল দেয়, সেটা আজ ছোট্ট জায়গায় কেমন ফুল দিচ্ছে সেটাই আজ দেখাবো। দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে আজ শ্বেতাম্বর অনেকগুলো কুড়ি এসেছে, সেটাই দেখাচ্ছি আপনাদের। দেখুন এখানে দুটো, এই একটা তিনটে, চারটে, আরও নিচে একটা, টোটাল পাঁচটা কুড়ি এসেছে। এটা একটা দশ ইঞ্চির পট আছে, দশ ইঞ্চির পটে কি সুন্দর এ ফ্লাওয়ার দিচ্ছে। যেহেতু ছোট জায়গা, ফুলের প্যাটেল কাউন্ট অনেক কম হবে, ফুলটাও ছোট হবে, কিন্তু ফুলের পরিমাণ কিন্তু সেরকমই থাকবে। যেরকম আপনাদের দেখিয়েছি বড় জায়গাতে ফুল ফুটছে, ঠিক সেরকমই কিন্তু এখানেও ছোট জায়গাতে সেমই ফুল ফুটবে, কিন্তু ফুলের সাইজ ছোট হয়ে যাবে যেহেতু ছোট জায়গা। দেখুন কতগুলো কড়ি, এই যে এখানে আরও দুটো কড়ি, একই জায়গায় চার পাঁচটা করে কড়ি বেরিয়ে যাচ্ছে, তিনটে কড়ি একই জায়গায়, মানে এখানে পাতা বেরিয়েছে দুটো তিনটে ইয়ারলিফ একই জায়গা থেকে এবং তিনটে কড়ি, আগে একটা বেরিয়েছে চারটে, একই জায়গায় চারটে কড়ি এই ছোট্ট জায়গায়। তো টোটাল পাঁচখানা কড়ি এই ছোট পটে যদি চলে আসে দশ ইঞ্চি পটে, তাহলে একটা গামলায় করলে কেমন ফুল আসবে সেটা আপনারা উপলব্ধি করতে পারছেন। আশা করি আপনারা শ্বেতাম্বরকে যারাই সাদা ফুল পছন্দ করেন তারা শ্বেতাম্বর নিতে পারেন। এটা বাইরের হাইব্রিড নয়, এটা বেঙ্গলেরই হাইব্রিড। তো বেঙ্গলের সবাই এই গাছটা করলে কিন্তু আশা করি রেজাল্ট খুব ভালো পাবেন। আর শ্বেতাম্বরের টিউবার এখন অ্যাভেলেবেল আছে। অনেকেই যখন আমি ফুল করেছিলাম, যখন ভিডিও করেছিলাম, অনেকেই বলেছেন যে টিউবার পাওয়া যাবে কি যাবে না। শ্বেতাম্বরের টিউবার অল্প কিছু টিউবার আছে, টিউবার সমস্তটাই সেলিং হয়ে গেছে, অল্প কিছু টিউবার আছে। তো আপনারা যারা যারা করতে চান শ্বেতাম্বরকে তারা কিন্তু করতে পারেন। চলুন আরও একটা শ্বেতাম্বর দেখাই। দেখুন এটাও দশ ইঞ্চির পটে, ওই একই পটে জাস্ট কটা পাতা বেরিয়েছে, একটা ফুলও চলে এসেছে। এই যে একটা ফুল দেখতে পাচ্ছেন, একটা কড়ি চলে এসেছে, আরও একটা স্ট্যান্ডিপ এসেছে, সেটাতেও একটা কড়ি এসেছিল, দাঁড়ান আমি দেখাচ্ছি, কড়িটা উঠতে পারেনি। এই যে দেখুন ওই যে কড়িটা দেখা যাচ্ছে, কড়ি কিন্তু প্রতিটা ইয়ারলিপেই আসে। কড়ি এসেছিল, উঠতে পারেনি, তো সেকেন্ড কড়িটা নষ্ট হয়ে গেছে, মানে মাটির মধ্যেই এ লেগে আছে। এই যে দেখুন, আরও একবার ভালো করে দেখা, এই যে দেখা যাচ্ছে আমার আঙুলটা যেখানে, সেখানে একটা কড়ি রয়েছে। তো এত সুন্দর এ কিন্তু ফুল দেয়, বুঝতেই পারছেন। দশ ইঞ্চি পট জাস্ট এখন রেডি করা হয়েছে, রানার থেকে টিউবার থেকে নয়, তাতেই কিন্তু এত সুন্দর রেজাল্ট। পাশেই ছোট্ট ওই একই পটে ইন্দুলেখা। অনেকেরই ধারণা যে ইন্দুলেখা বড় জায়গায় বড় ফুল দেয়, ছোট জায়গায় কেমন ফুল দেয় সেটা অনেকের আইডিয়া নেই, অনেকে বুঝতে পারছেন না। তার জন্য কিন্তু আমি ইন্দুলেখাও এই একই পটে করেছি। আমার পটটা খুব পছন্দ হয়েছে, এটা একটা বালতি, তো আমার খুব ভালো লেগেছে, যার জন্য আমি এরই তিনটে বালতি নিয়ে এসেছিলাম যে আমার হাইব্রিড করব তিনটে, পীতাম্বর, শ্বেতাম্বর আর ইন্দুলেখা। তো যাই হোক, পীতাম্বরকে করতে পারিনি, দুটো শ্বেতাম্বর করে ফেলেছিলাম আর একটা ইন্দুলেখা। তো দেখুন ইন্দুলেখাও কিন্তু ভালো ফুল দিচ্ছে। ফ্লোটিং লিফে একটা কড়ি, ফ্লোটিংয়ে একটা কড়ি এবং আরও একটা ছোট্ট পাতা বেরিয়েছে, তার সঙ্গে আরও একটা কড়ি এসছে। ইন্দুলেখা তো অবশ্যই ভালো ব্লুমার, আপনারা সবাই জানেন, ট্রপিক্যাল। এখনও পর্যন্ত আমি ইন্দুলেখার টিউবার তুলতে পারিনি, মানে এখনও পর্যন্ত ইন্দুলেখার টিউবার আমি কাউকে দিতে পারিনি। অনেকের অনেকের ধারণা আছে অনেক কিছু, কিন্তু যাদের কাছ থেকে আমি বুকিং নিয়েছি দু হাজার করে ইন্দুলেখার, তাদেরকে এখনও টিউবার দিইনি, কারণ এখনও টিউবার তৈরি হয়নি। চেষ্টা করছি টিউবার যাতে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, তাদেরকে দিতে পারলেই আমার মানে একটা চাপ রয়েছে সেটা দূর হয়, আর কাউকে দিতে পারি না বাড়ি। তো চলুন আমরা দেখালাম আমারই দুটো হাইব্রিড, একটা হলো শ্বেতাম্বর আর একটা হলো ইন্দুলেখা। ছোট্ট জায়গাতেও কিন্তু এরা ফুল দিচ্ছে দশ ইঞ্চি পটে। তো আপনারা এই ভ্যারাইটিগুলোকে ছোট গামলাতে ছোট পটেও করতে পারেন এবং একশো টাকার গামলা, বড় গামলা, যেমন খুশি করতে পারেন, যেমন জায়গা দেবেন তেমন ফুল হবে। তো আশা করি আপনাদের আজকে এই ভ্যারাইটিগুলোর সম্বন্ধে অনেকটা নতুন একটা অভিজ্ঞতা হলো। তো যারাই করতে চান শ্বেতাম্বর পেয়ে যাবেন, এখন অ্যাভেলেবেল আছে, এবছর ফুলও পাবেন আশা করছি। তা চলুন আমরা একটু শ্বেতাম্বরের কটা টিউবার আছে সেটাও দেখে নিই। আর দেখুন এখানে এগুলো অন্য ভ্যারাইটি আছে, এগুলো চাইনিজ রেড আছে, চাইনিজ রেডের টিউবার। তো মাত্র শ্বেতাম্বরের একটা, দুটো, তিনটে, চারটে টিউবার আছে। শ্বেতাম্বরের আর চারটে টিউবার আছে। তো আপনারা যারাই নিতে চান নিতে পারেন, আমাকে অবশ্যই ফোন করবেন। আমার ফোন নাম্বার হলো nine double seven five double two five five. তো দেখছেন আমার এটা ছাদ বাগান, এটাও কিন্তু ওই বাগানের থেকে কম কিছু নয়।
পাশাপাশি আমি আরও কিছু দেখাই। ওয়ারসানা, আপনারা মনে করেন যে ওয়ারসানা বড় জায়গাতে ফুল দেয়, আমার যেহেতু বড় জায়গায় আপনারা ফুল দেখতে পাচ্ছেন, অবশ্যই বড় জায়গাতে বড় ফুল হয়, ছোট জায়গাতে কিন্তু কম নয়। দেখুন এটা একশো টাকার গামলায় আমি ওয়ারসানা বসিয়েছি। এখন সব ভ্যারাইটি আমার কাছে দেখবেন ছাদে। গ্রিন আপেল বসাবো, তার জন্য মাটি রেডি করেছি। এখানে পিতম্বরকে বসিয়ে দিয়েছি, আমার হাইব্রিড পিতম্বর দেখুন বসিয়ে দিয়েছি, পাতা বেরিয়ে গেছে এবং কড়িও চলে এসছে একটা। পাশে এই যে গ্রিন আপেলের একটা রানার কড়ি অবস্থায়, মানে কড়ি অবস্থাতেই ছিল, দেখুন দেখাতে গিয়ে কড়িটা ভেঙে গেল। এই যে কড়ি অবস্থাতেই ছিল, এই যে কড়ি এসেছিল গ্রিন আপেলের, এটা একটা রানার, তো সেটাকে বসাবো এর মধ্যে, গামলার মধ্যে যে মাটি দিয়ে রেখেছি বসাবো বলে। তিনটে গামলা পরপর সেট করেছি। এখানে আজ গ্রিন আপেল, মিরাকেল এগুলো সব বসাবো, কারণ ছাদ বাগানে এই সময় যাতে মানে শেষ সময় পর্যন্ত ফুল পেতে পারি, সেই জন্যে ছাদ বাগানে আবারও নতুন করে গাছ বসাচ্ছি। ভেবেছিলাম ছাদে আর সেভাবে গাছ করব না, কিন্তু ছাদে গাছ বসাচ্ছি। গ্রিন আপেলের একটা রানার এই যে রয়েছে, যেটা পুরো গামলা উল্টে একটাই পেয়েছি, এই যে সেটাকে এখানে বসাবো। আর এই দেখছেন এই যে ওয়ারসানা এখানেও দেখুন রেডি হচ্ছে। আরও দেখুন এখানে যারা যারা রেডি পট নিতে চান, দুর্গাপুর থেকে আমার ভিডিও দেখেন তাদের জন্য বলছি, সুন্দর সুন্দর রেডি পট এই যে আবারও রেডি হয়ে গেছে। একটা করে কড়ি চলে এসছে, দুটো করে কড়ি চলে এসছে সব কটা গাছে। এখনও গাছ সেভাবে ম্যাচিওর হয়ে ওঠেনি, স্ট্যান্ড লিপ আসেনি, সমস্ত ফ্লোটিং লিপেই কড়ি রয়েছে, সমস্ত ফ্লোটিং লিপে কড়ি, এখনও স্ট্যান্ড লিপ আসেনি প্রতিটা গাছ। আর এখানেও আছে দেখুন, এটা স্ট্যান্ড লিপ আসছে, এটা যত সম্ভব হয়তো ওয়ারসানা হতে পারে, স্ট্যান্ড লিপ আসছে, তারপরে ফুল আসবে। বাকি এখানে আরও রেডি পট আছে, ছোট্ট ছোট্ট ইয়েলো পিওনির পট আছে, যারা নিতে চান ব্যালকনিতে কিংবা কোনো জায়গায় করবেন, ছোট্ট ছোট্ট ইয়েলো পিওনির রেডি পট আছে মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় ইয়েলো পিওনির পট এবং ফ্লাওয়ারিং প্লান্ট। দেখুন এই যে ফুল ফুটে আছে অলরেডি ইয়েলো পিওনি এখানে, আরও সব গাছে করি, এই যে সব গাছে কড়ি আসে। তো আপনারা এত সুন্দর রেডি পট আপনারা পেয়ে যাবেন, খুব সীমিত পট আছে, হয়তো হার্ডলি তিন তিন ছয় দশটা পট আছে ইয়েলো পিওনির ছোট্ট তিনশো টাকার। তো যারাই নিতে চান খুব তাড়াতাড়ি আমাকে কল করুন এবং তাড়াতাড়ি নিয়ে যান, নাহলে কিন্তু আর পাবেন না। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো রকম হেল্পের প্রয়োজন হলে আমাকে ডাইরেক্ট ফোন করে নেবেন আমার নম্বরে। Thank you.